অনেক বেলা হয়ে গেছে, একটি ভিডিওতে এসেছি, ছোট্ট করে একটি ভিডিও করছি। সেটি হচ্ছে খুবই বিখ্যাত ঘরে বাইরে চ্যানেল, তার বাংলাটা বলছি আমি, ইংলিশটা বাংলা করে বলছি। গাছের শিকড়, শিকড়টা যেটা হয় যে আমরা শিকড় কাকে বলি, মা বাবা আমাদের মানুষ করেন, ওনারাই আমাদের বটবৃক্ষ। হ্যাঁ, মাথার ওপরে ছাদ, মাথার ওপরে বৃক্ষের কাজ করে বটবৃক্ষ, মানে আমার ছাদ এখনও আছে, যেটা আমার নেই, আমার বাবা মা কেউ নেই। যাদের আছে তারা তোমরা ধরে রাখো বাবা মাকে। হ্যাঁ, তারা আমি বলছি ধরে রাখো, মা বাবার মতো শুভাকাঙ্ক্ষী, মা বাবার মতো একটা ছায়া, মা বাবার মতো একটা শেল্টার, বটবৃক্ষের ছায়ার নিচে তোমরা সারা জীবন নিজেকে মেলে ধরতে পারবে। সেই রকমই ঘরে বাইরে আমি দাদাকে নিয়ে কথা বলছি। দিদি তো অনেক আগেই চলে গেছেন, মানে ঘরে বাইরে যে ছেলেটির আর এই সেন্স মানে পম্পির যে মা, ঘরে বাইরে যে ওনার, তার যে মা, ওদের দুজনের মা অনেক আগে আমার মনে হয় করোনা করোনা হয়েছিল, তারপরে একটা হার্ট ফেল করেছিলেন, খুবই মানে সাংঘাতিকভাবে মৃত্যু। ওনার মৃত্যুটা মানে খুব জ্বরে ভুগছিলেন, হঠাৎ করেই হসপিটালাইজড হতে হঠাৎ করেই মারা গেলেন, কোনো মানে বোঝাই যায়নি, ট্রিটমেন্টটাই ধরা পড়েনি। তা অবভিয়াসলি মাকে অত ছোটো বয়সে হারানোর পর থেকে এইটুকু ডিফারেন্সিয়েট আমি করতে পারি, যেহেতু I am a mother of two kids, দুটো ছেলে মেয়ে, এইটুকু আমি বলতে পারি ছেলেদের থেকে মেয়েদের মায়া অনেক বেশি, এটা আমি বলতে পারি হলফ করে। কারণ ছেলেরা বাইরে বাইরে থাকে, ছেলেরা নিজেদের জগৎ নিয়ে থাকে, ছেলেরা একটু অন্যরকম, ছেলেরা কিছুটা হলেও কিছুটা হলেও খুবই অনেস্টলি বলছি, ছেলেরা কিছুটা হলেও একটু সেলফিশ হয়, তাদের একটা আলাদা ব্যাপার থাকে। কিন্তু মেয়ে, মা মেয়ের সম্পর্ক মাপা যায় না, নিঃস্বার্থ। তাই জন্য তো আজকে বাবাকে নিয়ে খুব চোখে দৃষ্টিকটু আমাদের এটা লাগে যে আজকে ওই দাদা ওনার স্পাইনাল কর্ডে একটা কিছু হয়েছে, ওনার কোমরে ব্যথা কোমরে ব্যথা বল বলতেন অনেক দিন। যাই হোক, চোখটা নিয়ে I am not worried, মানে ভৌমিক বাবুর কথা বলছি, চোখের ব্যাপারটা ওনারা ও মানে ওর মেয়ে জামাই সলভ করে দিয়েছে। কিন্তু সবথেকে বেশি হচ্ছে স্পাইনাল কর্ড। স্পাইনাল কর্ডে আমরা দাঁড়িয়ে থাকি, আমরা যে দাঁড়িয়ে থাকি আমরা স্পাইনাল কর্ডের দিয়ে আমরা দাঁড়িয়ে, গলাটা খুব ভাঙা, শরীরটা অত্যন্ত খারাপ হয়েছিল গত পরশু দিন, মরতে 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 বেঁচে গেছি। এবং অসীম ভগবানের দয়ায় আমি কী শরীর খারাপ হয়েছিল আর কীভাবে যে আমি কথা বলতে পারছি, এর আগে একটা ভিডিওতে গানও করেছি, তা তোমরা ক্ষমা মার্জনা করে নিও। গলার আওয়াজটা দিই আমার এই জায়গাটা থেকে এই জায়গাটা একটা কিছু অসুবিধা হচ্ছিল ভোকাল কর্ডে। হুম, যাই হোক, বিন্যাস করতে আমি চাই না। প্রে করি ভগবানের কাছে, ঈশ্বরের কাছে যে এরকম মেয়ে জামাই উনি পেয়েছেন। এবং সবথেকে বড় কথা হচ্ছে মেয়ে তো বাবার মেয়ে তো বাবার মেয়েই হয়, হ্যাঁ, মেয়েরা তো সন্তান নিজের, কিন্তু এরকম জামাই পাওয়া মানে গত জন্মে নিশ্চয়ই পম্পি কোনো পুণ্য অর্জন করেছিল যে এরকম জামাই, এরকম স্বামী পেয়েছে। এরকম দেখা যায় না সত্যি, মানে লাখে একটা আছে, অনেকেই আছে, লাখে একটার মধ্যে আমার বাবাও ছিলেন। মানে আমার বাবা এমন মানে আমার দিদিমার জন্য করেছিলেন যে মুখে বলা যাবে না। দিদিমাকে আমাদের সাথে নিয়েও গিয়েছিলেন জবলপুরে। সে যাই হোক, কথা বলতে নিলে উনত্রিশ মিনিট, তিরিশ মিনিট, পঁয়ত্রিশ মিনিটের ভিডিও হয়ে যায়, ওটা আমি করতে চাই না। যাই হোক, জামাইয়ের মতো জামাই পেয়েছে, ওই ঘরে বাইরের যে জামাই, মানে পম্পির যে হাজব্যান্ড, ব্যাঙ্গালোরে ট্রিটমেন্ট চলছে, হোপ ফিঙ্গার ক্রসড, সব কিছু সব ভালো হয়ে যাবে। আগে অনেকবার উনি ব্যাঙ্গালোর গেছেন, অনেক ট্রিটমেন্ট করেছেন, অনেক সফলতা, কোলোনোস্কোপি করিয়েছেন, ওনার কোলনের প্রবলেম হয়েছিল। আসলে ব্যাপারটা হচ্ছে যে হঠাৎ করে ওনার স্ত্রী বিয়োগ হয়েছে না, ওনার পার্টনার ওনাকে ছেড়ে চলে গেছে, মানে মিসেস ভৌমিক এর সাথে মিস্টার ভৌমিক, মানে ঘরে বাইরের ওনারের বাবা মার প্রচণ্ড প্রেম ভালোবাসা ছিল, অত্যন্ত ভালোবাসা। আমি দেখেছি যে জড়িগুলোর প্রচণ্ড ভালোবাসা আপ্লুত থাকে না, মানে ঐশ্বরিক ভালোবাসা থাকে, তাদের একজন তাড়াতাড়ি ছেড়ে চলে যায়। যেমন আমার মা বাবা, মা বাবার মধ্যে হঠাৎ করে আমার বাবা ক্যান্সারে চলে গেলেন, only fifty eight years old, only fifty five years ওল্ডে উনি আমাকে বিয়ে দিয়ে সেটেল করে মা আমার মাকে ছেড়ে চলে গেলেন। তারপর থেকে আমার মার যেভাবে ব্রেকডাউন হলো, একটার পর একটা আমার মার শরীরের কন্ডিশন খারাপ হতে লাগলো, খারাপ হতে লাগলো, খারাপ হতে লাগলো। কোনো সময় মা ভালো ছিল না। তারপরে যখন আমার বিয়ের পর আমার প্রথম সন্তান হলো, ঠিক আমার বাবার মতোই দেখতে আমার ছেলে, তাকে নিয়ে মা একটু শান্ত হলো। যাই হোক, এটা আমি আমার গল্প বলতে আসিনি। তো সেখানে ওই জড়িটা যখন ভেঙে গেল, যখন ঘরে বাইরে যে ওনার, ওর মিসেস ভৌমিক যখন ছেড়ে চলে গেলেন, তখন এই ভদ্রলোক দাদা খুব ভেঙে পড়েছিলেন। এবং উনি ভীষণ স্ট্রং, প্রচণ্ড স্ট্রং। উনি নিজে একটা পোলট্রির একটা বিজনেস আছে, উনি নিজেকে নিয়ে নিজে ব্যস্ত থাকতেন। আর আমি যেটুকু সাইকোলজিক্যালি নোটিস করেছি, যেগুলো সাইকোলজি আমার সাবজেক্ট ছিল, উনি ভেতরে চাপা একটা কষ্ট ওনার আছে, যেটা উনি প্রকাশ করেন না, হেসে ঠেসে থাকেন। আর খালি ছেলের কাছে একটাই আবদার করেন, তোরা যদি কোনোদিন ফরেনে যাস, আমি ফরেন ঘুরতে খুব ভালোবাসি, হ্যাঁ আমাকে ফরেনে ঘুরাবি, তোদের তো পয়সা আছে, তোরা যখন আমি তোদের কাছ থেকে কিচ্ছু চাই না, তোরা এদিক ওদিক ফরেনে গেলে আমাকে বলবি, আমি তোদের সাথে। তাই ছেলেও করেছে, সিঙ্গাপুর থেকে মলদ্বীপস থেকে শুরু করে তারপরে এই যে ইন্দোনেশিয়া, ভিয়েতনাম সব গেল, বাবাকে নিয়ে গেছে। ছেলের কাজ ছেলে করেছে, আমি কোনো নেগেটিভ ব্যাপার বলছি না। কিন্তু ছেলে আর মেয়ে যদি আমি তুলনা করি, সেখানে মেয়ে মেয়ের জামাই যা করছে ব্যাঙ্গালোর ট্রিটমেন্ট, সেখানে ঘরে বাইরেতে আমি সামহাও কিছু বুঝতে পারি না যে ওর বাবার একটা বিশাল হেলথ ইস্যু চলছে, বিশালই হেলথ ইস্যু। স্পাইনাল কর্ড মানে মানে সমস্ত কিছু আজকে যেটা শুনলাম, সমস্ত কিছু আগে পরীক্ষা হবে, ইসিজি হবে, মানে হার্ট নিতে পারবে কিনা, হার্টের কোনো সিস্টেম ঠিক আছে কিনা। স্পাইনাল কর্ড মানে ওয়ান মানে সাকসেসফুল হলে তো খুবই ভালো, অনেকের স্পাইনাল কর্ড হলে মানে অনেক কিছু মানে সম্ভাবনা থাকে হয়ে যাওয়ার, অনেকে প্যারালাইসিসও হয়ে যায়, অনেকে মানে অনেক ক্ষতি হতে পারে। কিন্তু এই দাদা মনোবল দেখে, এই দাদার স্ট্রং পাওয়ার, উইল পাওয়ার দেখে এক এক সময় আমারই হেড ডাউন করতে ইচ্ছা করে। ওনার কাছ থেকে শিখতে হয় যে কীভাবে একা একটা বিজনেস চালিয়ে বোলপুরের ওই অত বড় বাড়ি করেছেন নিজে থেকে, একটা নাতির নামে একটা নাতনির নামে প্রপার্টি করে গেছেন, তারপরে পোলট্রির ব্যবসা সামলাচ্ছেন, একা অত বড় বাড়িতে হাউজিং হেল্পকে নিয়ে উনি থাকেন। হুম, আর ওনার অনেক শুভাকাঙ্ক্ষী আছে যারা দেখাশোনা ওনাকে করে, তাও তো ছেলে ছেলে মেয়ে মেয়েই হয়, সন্তান সন্তানই হয়। কোথাও যেন ওনার একটা ভীষণ চাপা একটা কষ্ট, যেটা উনি বলেন না, বলে বিব্রত করেন না ছেলেকেও না মেয়েকেও না। হ্যাঁ, কিন্তু উনি ভালোবাসেন, প্রেফার করেন সাউথ ইন্ডিয়া, মানে সাউথের ট্রিটমেন্টটাকে উনি বেশি প্রেফার করেন। সবসময় সব কিছু হলেই উনি কলকাতা থেকে উনি ব্যাঙ্গালোরেই ছুটে যান মেয়ের কাছে। সবসময় দেখেছি উনি খুবই মেয়ে ভক্ত, মানে মেয়ের কাছে, আর মেয়েও বাবা, বাবা আর মার জন্য তো মেয়েরা যা হয়। আর সব থেকে হ্যাটস অফ, এই যে সেলুট জানাচ্ছি প্রতিটা ঘরে আমি ভগবানের কাছে, ঈশ্বরের কাছে, যার যার ইষ্ট দেবতার কাছে, যার ঘরে মেয়ে আছে, আমি প্রার্থনা করি যেরকম এরকম জামাই পাওয়া যায় অরিন্দমের মতো। আমি অরিন্দম নামটা এই জন্যই নিচ্ছি যে এই রকম একটা জামাই যেন ঘরে ঘরে হয়, যা শ্বশুরমশাইয়ের জন্য করছে। আর সত্যি তার আপব্রিঙ্গিংই তেমন, তার মা বাবার শিক্ষা, সেও তো বাবা হারা, পিতৃহারা, অরিন্দমেরও তো বাবা নেই, ছোটোবেলা থেকে বাবা নেই। অরিন্দমও শান্তিনিকেতনেরই ছেলে মানুষ, ওর ভেতরে একটা অন্যরকম পাওয়ার আছে।
এদিকে আসি ঘরে বাইরে। ঘরে বাইরে দেখলে মনে হয় খুব একটা সেলিব্রিটি ব্লগ দেখছি, সত্যি কথা বলছি, ভেরি মাচ সেলিব্রিটি। মানে সেলিব্রিটিরাও মনে হয় এতটা করবে না আর এতটা দেখাবেও না। মানে হঠাৎ করে কিছু পেয়ে গেলে মানুষ যেমন হিতাহিত জ্ঞান শূন্য হয়ে যায়, ওরা ছিল তো দুজনেই খুবই মিডিওকার না, একজন হাওড়া ডোমজুড় আর একজন বোলপুর। হঠাৎ করে cafe, boutique, restaurant, brand promotion, আজকে এস কি এস এফ ভিতে যাওয়া, আজকে একটা কি গোল্ডেন অ্যাওয়ার্ড, আজকে অমুক অ্যাওয়ার্ড, আজকে কোনো টিভি ওরিয়েন্টেড যে এই অ্যাওয়ার্ড ফাংশনগুলো হয় সেখানেও ওদের আমন্ত্রণ করা হয়। ওরা এখন ধরাকে সরা জ্ঞান ভাবছে। সেখানে ওদের কাছে খুব মেকানিক্যাল লাগছে সব কিছু, যেন একটা মেকানিজম, মানে all are very show off biz, show off biz করছে। ওদের ব্লগে কোনো আত্মা খুঁজে পাই না, কোনো ইমোশনস লেস ব্লগ হয়, ব্লগ ঠিক না ভিডিও টাইপের হয়ে যায়। আর মানে হঠাৎ করে একটু আদেখলাপানা হয়ে যায়, এই সকালে জিম করছি, আবার জিম, আবার এখন জিম, শেষে মানে মিসেস মানে বলবো উনিও মানে ঘরে বাইরের যে লেডি ওনার, উনিও জিম শুরু করেছেন। আর ওনাকে দেখে তো মনে হয় হাফ ইংলিশ উনি ভালো বলতে পারেন না, ছিলেন তো ডোমজুড়ে উনি, মানে মানে অনর্থক ইংলিশ বলাটা কেমন মনে হয় না যে অনর্থক আমি ইংলিশে কথা বলছি, অনর্থক ইংলিশ প্যাটার্নের লাইফস্টাইল করছি। যাদের যেটা স্যুট করে না করো না। হ্যাঁ, ধরো তোমরা ডাল, আলু সেদ্ধ, ভাত, পোস্ত, মাছের ঝোল এসব খেয়েই তোমরা মানুষ হয়েছো। চট করে যদি এখন ওটসের রুটি, আজকে দশটা ডিম সেদ্ধ, আজকে একটু কি আলমন্ড, অমুক ইসের জুস, কার জুস, একটু ওয়েস্টার্নাইজ হয়ে যাচ্ছে না, সেটা হজম হয় না। দেখো না অনেক কিছু এখন বুঝতে পারছো না তোমরা, এখন তোমরা বুঝতে পারছো না। এই নিয়ে তোমার যখন তোমাদের বয়স হবে তোমরা বুঝতে পারবে যে তোমরা রোগে কত রোগে তোমরা ভুগবে। এবং by God grace take care of your health. এইভাবে ইউরোপিয়ান স্টাইল, ইংলিশ প্যাটার্নের লাইফস্টাইল তোমরা যেটা করছো ওটা একটু শো অফ লাগছে আমাদের কাছে, মানে আমার কাছে খুবই। তোমরা ভেতো বাঙালি, ওইভাবে মানে আমাকে জিম করতেই হবে। অনেকের জানো জিম সহ্য হয় না, জিমে গেলে অনেকের হার্ট অ্যাটাক হয়, হার্টের প্রবলেম হয়ে যায়। সুতরাং জিম করলেই যে আমার শরীর খুব ভালো থাকবে, ওয়ার্কআউট করলেই যে এই ওয়ার্কআউটে চলে, এই জিম করলেই, এটা না, কারণ তোমার তোমার নিজের বোনকেই তো দেখতাম বেশ কিছুদিন জিমে যেত, তারপরে ছেড়ে দিয়েছে, পারা যায় না। আমরা না ডাল ভাত মাছের ঝোল খাওয়া পাতি বাঙালি, পাতি বাঙালি হয়ে না ইউরো মানে ফরেনার হতে চেষ্টা করো না। তোমরা যেটা করছো, তোমরা দেখাচ্ছ মানে আমরা সাংঘাতিক লেভেলে একটা, যেহেতুখানি ছ লাখ সাত লাখের চ্যানেল হয়ে, ছ লাখ না মনে হয়, হ্যাঁ, মানে বিশাল একটা কিছু গেন করে ফেলেছো, যেহেতু তোমাদের সব জায়গা থেকে ডাকে, টিভির থেকেও ডাকে, যে কোনো ইভেন্টে তোমরা যাও। তারপরে বেস্ট কাপল অ্যাওয়ার্ড, বেস্ট এই অ্যাওয়ার্ড, ত্যানা অ্যাওয়ার্ড, হ্যানা অ্যাওয়ার্ড, অ্যাওয়ার্ডে অ্যাওয়ার্ডে তোমাদের একটা শোকেস ভরে গেছে, তার জন্য একটা আলমায়রাও করে নিয়েছো। তা একটু অহংকার, একটু না ভালোই অহংকার হয়ে গেছে। তোমরা মাঝে মাঝে তো বললে খারাপ শোনায়, একটু ব্রেক নিয়ে ব্যাঙ্গালোর ঘুরে আসতে পারো একটু। বাবা দেখো, আমরা মা বাবারা কেউ বলবো না তুই আয়, মা বাবারা কেউ বলবেই না যে তুই এসে দেখে যা। তারা, তাদেরও তো একটা ইচ্ছা হয় যে ছেলেটা আসুক আমার কাছে। আচ্ছা বৌমা না আসুক, এখন বাচ্চাটাকে সবে ভর্তি করিয়েছে, ওদের আবার অনেক রকম ব্যাপার দেখলাম, toddler, kindergarten, toddler, then graduation. বাবা আমার ছেলে মেয়েদের ব্যাপারে আরও ছেলে মেয়েরা ছোটো ছোটো দেখছি, এরম দেখিনি, মানে সব কিছু ওদের হাইফাই। আরে ভাই আমি স্নেহা দেবজিৎকে ব্লগও দেখি, ওরা এত সুইট, এত সিম্পল, ওদের ছেলেও তো পড়াশোনা করছে, ওরা এত মানে কি বলবো হোমলি, এত মাকে নিয়ে থাকতে, শাশুড়ি মা, মা দেবজিৎ যে নিয়ে থাকতে ভালোবাসে, আমি অনেক দেখেছি। এটা একটু এক্সট্রা অর্ডিনারি হয়ে যাচ্ছে না, মানে শো অফ বিজনেসটা চোখে লাগছে ভাই, we are all viewers, এটা চোখে লাগছে। দেখো বাবার আপডেট দেওয়া নাও, আর দুটো বাংলা বলে পাঁচটা ইংলিশ বলো না ভাই। তো একজন ডোমজুড়ের আর একজন হচ্ছে বোলপুরে, পরিষ্কার বাংলায় কথা বলো, হ্যাঁ। আর তোমরা এমন কিছু মিশনারিতে পড়াশোনা করনি, তোমরা দুজনেই একটু এক্সট্রা এক্সট্রা শোবিজ করছো, এক্সট্রা শো অফ করছো, এক্সট্রা ইংলিশ বলছো, তোমরা দেখাচ্ছ you are celebrity, but you are not celebrity. Celebrity সেলিব্রিটির জায়গা, your designation is not, you are just a YouTuber. You pretend you are very much smart, over smart, very much dignified, very much মানে ভেরি হাই, না তাহলে তো প্রবাসীর ঘরকন্যা ফেলিয়ার হয়ে যাবে। মৌয়াদিকে দেখো না, মহুয়াদিকে নিয়ে কেউ সাহস পাবে না। আর দেখো আপডেট, তুই পাশের বাড়ি কারো বাড়ি আপডেট দিতে বসেছ যে আজকে আমার বাবা এই এই স্পাইনাল কর্ডে একটা এটা হয়েছে, তাহলে স্পাইনাল কর্ডে অমুক হয়েছে, তাহলে যদি দরকার পড়ে, কেন দরকার পড়বে? দরকার পড়লেই যাবে। হ্যাঁ, ঘরে বাইরের ছেলে তোমাকে বলছি, দরকার যদি বাবা ডাকে, যদি আমার সিস্টার ডাকে, যদি সিস্টারের বর ডাকে, মানে পম্পি অরিন্দম ডাকে, তবেই তুমি যাবে। কেন তোমার নিজের থেকে বাবাকে দেখতে যেতে ইচ্ছা করে না? তোমার তো টাকা রাখার জায়গা নেই। আজ এটা করছো, আজ কি সি ফুড ফেস্টিভ্যাল, আজ ডেজার্ট ফেস্টিভ্যাল, আজ অমুক ফেস্টিভ্যাল, আর কাল তমুক ফেস্টিভ্যাল, তোমাদের ক্যাফেতে চলেই যাচ্ছে। আজ লাইভে আসছি, আজ শাড়ি, শাড়ি তো বাবা পাঁচশো টাকার শাড়ি পাঁচ হাজারে বিক্রি করো, দুশো টাকার শাড়ি দু হাজারে বিক্রি করো, সেই শাড়ি লাইভ হচ্ছে, তোমার স্ত্রী লাইভ করছে, আর তুমি আজকে আমার এই কাজ, একটু শো অফ হচ্ছে না? তোমাকে বাবা ডাকবে কেন? একবার গিয়েই দেখো না, একবার আমার এই বুড়ো বৃদ্ধা জেঠিমার কথাটা শোনো, একবার গিয়েই দেখো না। আমাদেরকে এটা উনি কে, উনি তো তোমার বাবা। হ্যাঁ, ক্যামেরায় এসে ভিডিওতে আপডেট আমাদের দরকার নেই। We are all viewers, we are all viewers, we don't listen anything update. তোমার বাবার হেলথ আপডেট আমার তোমার মুখ দিয়ে ওইভাবে শুনতে চাই না। আমরা সবাই চাই তুমি বাবার কাছে যাও, থাকুক ছেলে মা, ওয়েল না মা ছেলে টেক কেয়ার আছে তোমাদের, যিনি বাচ্চাটাকে দেখে দেখে। আর তোমরা যা করবে, তোমরা যাই করবে, শিশু মনে রেখো তোমারও ছেলে আছে, সেও বড় হবে, সেও কৈশোর পড়বে, যৌবনে আসবে, সেও চাকরি করবে, সেও লেখাপড়া শিখে তারও তোমার মতো বয়স হবে, তার বাবাও তুমি হবে। এখন থেকেই ছেলেকেও সেভাবে শেখাও, হ্যাঁ, যে what is relation, what is family. ছেলেকে শেখাও what is family. ফ্যামিলিতে শুধু নিউক্লিয়ার না, বাবা মা থাকবে আর হাউস হেল্প থাকবে না। ছেলেকে শেখাও দাদুর মর্ম কী, দিদার মর্ম কী, পিসির মর্ম কী, পিসতো দিদির মর্ম কী, পিসেমশাইয়ের মর্ম কী, দিদিমার মর্ম কী, দাদুর মর্ম। হ্যাঁ, আমি একটা খুব খারাপ লাগে যে মামা বাড়ি মানে গিয়ে একটা রাত একটা মিনিটও তোমরা থাকো না, চলে আসো। You are not Tata Birla না, তারাও থাকে, তারাও থাকে, আম্বানিরাও থাকে। তাই বললাম যে অহংকার করা, অহংকার পতন, এইটুকুই বলতে পারি, অহংকার পতনের মূল। কখন কিভাবে কার দরকার পড়ে এখন তোমরা বুঝতে পারছো না, তোমাদেরও বয়স হবে, ঘড়ির কাঁটা একদিকে থাকে না, এমন দিন না আসে তখন তোমরা ফিল করবে যে না, আমাদের এই কাজটা সত্যি করা উচিত ছিল। সবসময় বিজনেস, টাকা, অর্থ, টাকা, বিজনেস, এখানে যাওয়া সেখানে যাওয়া, ওটাই লাইফ না। লাইফ হচ্ছে ভালোবাসা, ইমোশন, স্যাক্রিফাইস, মা বাবার ওপর কর্তব্য করা, family bonding, this is call life. Hope you understand what I am want to say. এবং সমস্ত ভিউয়ার্সদেরও আমি এই এইটা দিতে চাইছি যে ফ্যামিলি is family. মা বাবা ভাই বোন দিদি জামাইবাবু, যেখানে ফ্যামিলির ওপরে কিচ্ছু না, টাকা আজ আছে কাল নেই, ফ্যামিলি বন্ডিং হচ্ছে সব থেকে। আর অহংকার মানুষকে শেষ করে দেয়, টাকাও মানুষকে শেষ করে দেয়। এইটুকু দিয়ে শেষ করলাম। To welcome to my channel me and my mom. ছোট্ট হলো না, যাই হোক, এই তো আমার মনে হয় টাকা সব কিছু না, অহংকার করেছো কি মরেছো, অত অহংকার ভালো না। এক সময় একটু চিন্তা করো যে ফিউচার জেনারেশন আছে, আমাদের ছেলেও আছে, তারা কি শিখবে? তারা তো বাবা মার কাছ থেকেই শিখবে। এই যে ঘরে বাইরে যিনি দাদা, যিনি ব্যাঙ্গালোর এখন ট্রিটমেন্ট করছেন, ঘরে বাইরে ওনারের যিনি বাবা, উনি কিভাবে মানুষ করেছেন ছেলেটিকে, মেয়েটিকে। আজকে তোমরা যেভাবে তোমার ছেলেকে, তোমরা যেভাবে লাইফস্টাইল করছো, তোমার বাবা মা কিন্তু তোমাদের ওইভাবে লাইফস্টাইল করাননি। খুব স্ট্রাগল করে উঠে, তুমি নিজের মুখে স্বীকার করেছো তোমরা ভাড়া বাড়িতে থাকতে কলকাতায় এসে অনেক স্ট্রাগল করে, স্ট্রাগল করতে হয় জানো তো। স্পুন নিয়ে মানে রূপোর চামচ সোনার চামচ ধরালে হয় না, you have to face the struggle, struggle of life. এইটুকুই বললাম। আর সব কিছু ওপরওয়ালা আছে, তোমাকে বুঝ সঠিক টাইমে সঠিক সময় তোমাকে বুঝিয়ে দেবে। ঘরে বাইরে ছেলেটিকে বলছি, আর ঘরে বাইরে ছেলের বউটিকে বলছি, ঘড়ির কাঁটা আছে, সঠিক সময় সঠিক বিচার তোমরা পাবে। হ্যাঁ, সুতরাং তোমরা যেভাবে আপব্রিঙ্গিং হয়েছ, চেষ্টা করো তোমার ছেলেকেও সেটা দেওয়া। চললাম, টাটা, বাই বাই, সি।